ইচ্ছা করে ভাঙা ইচ্ছা করে ভাঙ্গা জানতে চাই ও ইচ্ছা করে ভাঙ্গার ভয়াবত জানতে চাই সারা জীবন যদি এখন রোজা থাকে নেকি ধরার জন্য আর হবে না সারা বছর শ্যাম পালন করলে ওটা আর হবে না তবে ইচ্ছাকৃত শ্যাম ছেড়ে দিলে ওই স্থানে একটাই করতে হবে তবে যদি স্ত্রী মিলনের কারণে শ্যাম ভেঙে যায় তাহলে ষাটটা করতে হবে এক তো তো গেছে দুই মাস যদি তাই হয় আবার তাহলে ষাট জন মিসকিনকে সো কেজি করে চাল দিতে হবে ষাট জন মিসকিনকে কেজি করে চাল দিতে হবে আর পুরুষকে দিতে হবে মহিলাকে নয় জরিমানা কাকে দিতে হবে পুরুষকে মহিলাকে নয় খেয়াল করে রাখবেন নিজ ইচ্ছায় বমন করলে শ্যাম ভেঙে যাবে নিজ ইচ্ছায় বমন না হলে শ্যাম নষ্ট হবে না আমার বন্ধু সালাত আদায় করে না তার সাথে সম্পর্ক রাখা কি ঠিক হবে না তার সাথে সম্পর্কতা হবে না ওই যাওয়ার আগে বই পুস্তক আছে এমনি চলে যায় না আমার পক্ষ থেকে কিনা ফিরি বিতরণ ইতেশাম আছে একটা কিনতে হবে আর একটা ফ্রি যেটা ফ্রি সেটা আমি কিনেছি ওটা তো পত্রিকা তো আপনারা ছাপান পত্রিকা আমি ছাপাই না আমি যেগুলো ছাপাই সেগুলো আমার বই যেগুলো আর পত্রিকা হল জামিয়া সালাফের মুখপাত্রটা আপনাদের আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা ছাপান আপনারা কিনবেন কিভাবে বুঝবো অন্তরের তৈরি কথা শয়তানের যা আমার কাছে ভালো মনে হয় শয়তান খারাপটাকে ভালো করে দেখায় এটাই হলো নিয়ম শয়তান খারাপটাকে ভালো করে দেখায় গরিব মানুষ বা নিম্নবৃত্তি মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলাফেরা করতে চায় এই সম্পর্কে কিছু না নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলবে না নিজের মতো চলতে হবে উচ্চ মানুষের মতো চললে তো তোমাকে অহংকার করা লাগবে যেটা জায়জ নয় কুরবানির গোস্ত কেউ তিন ভাগ করে কেউ আট ভাগ আট ভাগ নয় ভাগের কোনো হাদিস নেই তবে তিন ভাগের প্রথাটা খারাপ নয় ভাগের কোনো হাদিস নেই আর ভাগে কুরবানি নেই কুরবানি অনেক বড় নেকির কাজ কুরবানি মানে জান্নাত আর আকিকা আকিকা দিতেই হবে প্রয়োজনে কর্যক করে প্রয়োজনে ভিক্ষা করে আকিকা দিতেই হবে আকিকা হলো জরুরি কাজ সম্মানিত দিনই ভাই বোন কোরবানির পশু ভালো হতে হবে নিখুঁত হতে হবে ভাগে নয় শায়েক ছাগল বা গরুকে বা ঝনঝনি দেওয়া যাবে কি জিনা বাজনা হারাম খাসির গলায় বা ঝনঝনি দেওয়া যাবে না মেয়েদের পায়ে নুপুর দেওয়া যাবে না ওই নুপুর দেওয়া যাবে যে নুপুরে বাজনা নেই বাজনা হারাম ব্যাংকের এটিএম এটিএম বুথে কোনো কোম্পানির মাধ্যমে সিকিউরিটির চাকরি করা কি হারাম হবে জি ব্যাংকের সার্বিক চাকরি হারাম রাস্তায় চলতি পথে সালাতের সময় হয়ে গেলে আহানাফি মসজিদে কি জামাত সালাত জামাতে সালাত আদায় করা যাবে করে সব ক্ষতি তার আপনার সালাত হয়ে যাবে এমামের হবে না করতে পারে যদি মসজিদে কবর থাকে আশেপাশে থাকলে তাহলে নামাজ পড়বেন না ওখানে ওখানে আদায় করা যাবে না প্রাইমারি স্কুলে জীব ছবি অঙ্কন করা আছে সব রুমে বিকল্প ব্যবস্থা নেই তো প্রাইমারিতে পড়তে যায় না জামিয়া সালাফে আসো ও তো আমার সোনার বাংলা ও তো রবি ঠাকুরের গান সবাকে মসরেক বানানোর গান ও মা তোমার আকাশ ও মা তোমার বাতাস ও হলো ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাসা তো মহাপাপ হারাম আমি ছেলে মেয়েকে কোনোদিন যেতে দিন আপনিও দেখেন সম্মানিত দিনী ভাই বোন চলবে না ওখানে জামিয়া সালাফে ছেলে মেয়ে নিয়ে আসেন মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে কি রাখেন বাড়লে কোনো সমস্যা নেই বাড়লে কোনো সমস্যা নেই কেননা ওই টাকার কেউ মালিক নেই মসজিদের টাকার কেউ মালিক নেই যার কারণে ওর সুদের বিষয়টি চিন্তা ভাবনার কিছু নয় রাখতে পারেন সব টাকা একসাথে কাজে লাগাবেন কয়েক মিনিট ব্যস্ত ব্যস্ত হয়ে গেলে কেন বস কয়েক মিনিট বসেন ব্যস্ত হলেন কেন রামাজান মাস মানে চব্বিশ ঘন্টা যখন যা বলবেন সেটা কবুল হবে সাহারি খেয়ে থাকবেন বরকত হবে তাড়াতাড়ি করবেন একটু এফতার এক মিনিট দেরি করলে এটা হবে ইহুদিদের নীতি কাজেই সূর্য ডুবার যেটা সরকারি টাইম আছে সূর্য অস্ত পেপার পত্রিকায় তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন একটু দেরি হলে এটা হবে ইহুদিদের নীতি জরুরি ভাবে তারাবীর সলা তাদাই করবেন জামাতে তারাবির সলা তাদাই করেন যারা তাহার পড়েন না যারা তাহার পড়েন তারা বাড়িতে পড়েন তারাবি জামাতে যাওয়া লাগবে না যারা তাহাজ্জুদ পড়াতে অভ্যাসী নন তারা জামাতে তারাবি পড়েন মহিলারা মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে কোনো সমস্যা নেই মহিলাদের এমামতি এমামতিতে ঈদের সলাপ মহিলাদের এমামতিতে চলবে না জুমার সলাত মহিলাদের এমামতিতে চলবে না পাঁচোক্ত সলাপ মহিলাদের এমামতিতে চলে তারাবির সলাত মহিলাদের এমামতিতে চলে তাহাজ্জুদের সলাপ মহিলাদের এমামতিতে চলে যেই মসজিদে মহিলাদের সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবীর সলাত আদায় করবে জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে আজান হয়ে গেছে কোনো সমস্যা নেই খেয়ে নেন পরে গোসল করিয়েন সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন তারপরে গোসল করে সলাত আদায় করেন কোনো সমস্যা নেই দিনে স্বপ্ন দোষ হলে সে্যামের ক্ষতি হবে না রক্ত দিলে সে্যামের ক্ষতি হবে না রক্ত নিলে সে বাদ পড়ে যাবে শ্বাসকষ্টের কারণে ইনহেলল ব্যবহার করলে ক্ষতি হবে না যেই খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে শ্যামের ক্ষতি হবে না তরকারি জীবতে চেখে দেখলে শ্যামের ক্ষতি হবে না জীবর ওপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে নিচে দেওয়া নাই তরকারি নিচে ধরে দেখেন এখানে ধরে দেখেন বুঝতে পারবেন এটা টকনা মিষ্টি না লবণ বেশি দিয়ে দেখেন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই কানের বহু বচন আসেনি কোরআন মসজিদে কারণ মানে এইটা মূলত কান নয় এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি চেহারা সুন্দর করার ভিতরে একটা পর্দা আছে ওটাতে স্কিন না ওরাই আপনাদের আমাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে আম্মা আমাদের গ্রাম অঞ্চলটা চাচি ছিল না অসহায় চাচি ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা টাকা পাঠাচ্ছে আরে করেছ কি তুমি করেছ কি দিন তোমাদের বদনাম করে ওকে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া হবে বলে দেখেন আপনার মাকে এ কথা বলবে এই হলো মিসকিন যে সব সময় খেলে আপনার বিরুদ্ধে চলে বস্তির মহিলার মতো ঝগড়া করে সংসারও চলে না চাইতেও পারে না মিসকিন কাকে বলে বলেন তো দেখি সংসারও চলে না চাইতেও পারে না খারাপ যে হবে সবাই তা নয় আমি একটা বললাম আর কি অনেকেই ভালো আছে তো একে দিতে হবে আর ফকিরকে যে চেয়ে শোয়া কেজি চাওয়াল দিবেন একদিন সমানে এক কেজি আড়াইশ যে মহিলার পেটে বাচ্চা আছে গর্ভবতী সে পরে শ্যাম পালন করতে পারে বা এখনই সোয়া কেজি করে চাউল দিবে বা শেষ যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে অন্যথায় এখনই শোয়া কেজি করে চাউল দিবে শেষ বা শেষ এফতার করার সময় তাজা খেজুর দিয়ে এফতার করতে হয় তাজা খেজুর না থাকলে সুখা খেজুর সুখা খেজুর না থাকলে পানি রাজশাহী চাঁপায় কেন এফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না পৃথিবীতে কোনো ফল যে যেকোনো খাদ্য যোগ্যতা রাখে না শুধুমাত্র এক তাজা খেজুর না হলে দুই শুখা খেজুর না হলে তিন পানি এফতার হবে বিসমিল্লা বলে আল্লাহাম ওয়ালা রিজকে আফতার তো এটা নয় বিসমিল্লা বলে কিছু খেয়ে জাহাবাদ জামাও অরুক ও আজর। গ্রামে একজনকে এতে কাপ করতেই হবে মহল্লাতে নইলে মানুষ গুনাগার হবে কথা মিথ্যে এতে কাপ জরুরি নয় ওটা একটা এবাদতের পদ্ধতি মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে মহিলাদের পাঁচক্ত সলাদ বাড়িতে ভালো জুমার দিন যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য বলেন তো দেখেই ছেলে তো মহিলাদের পাঁচাত্তর সলা বাড়িতে ভালো জুমা মসজিদে যেতে পারে মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি যেতে বাধ্য যেতেই হবে যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে যেতেই হবে ফেতরা শস্য দিয়ে দিতে হবে টাকা নয় টাকা দিয়ে ফেতরা সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয় সবাই পাপি ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পনে দুই কেজি দাম ধরে টাকা দেয় ওরা মাঝাব মজবুত যার কারণে বিবেচনা করা লাগে না বস সেই কালে মাবিয়া রাজি আল্লাহ সেই কালে আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ মাবিয়ার কথা মানেননি বলেছেন যে যা রাসুলের যোগে করেছি কর একশা শস্য একসা গম একসা চাউল একসা পনির একসা খাদ্য একসা আটা যেটা সহজ হয় একসা যেটা সৌদি আরবের মদিনার সাপ আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি দুই কেজি পাঁচশো গ্রাম সোনান সম্মানিত দিনই ভাই বোন রামাজান মাসে মওলানা সাহেবদেরকে এফতারি দাওয়াত দিতে হবে না মওলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না ওটা করতে হবে না যে কোনো মানুষকে এফতার করানোর চেষ্টা করবেন তাহলে ও সিয়াম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন রামজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না এতে খালি গন্ডগোল হইচই হয় তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে এবং তাদের খাওয়া থাকা আসা ফিরি থাকবে রাজশাহীতে অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন সেটা হল শিক্ষার কারণে আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে সব টাকা বসে জমা হইচই করবে চিল্লা করবে এতে এবাদতের ঘাটতি জরুরি রমজান মাসে কাজ কম করতে হবে রামজান মাস আসলে মানুষ মনে করে 11 মাস যে ব্যবসা করেছে এক মাসে করে নিব 11 মাসের সমান যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত তারপর দোকানদার ব্যস্ত দেখবেন যে খালি ব্যস্ত তাই কিসের তাজবি তাহালিল কিচ্ছু নাই এফতারি তো ষোলো আইটেমের তো যারা বানাচ্ছে তারাকে বানাতে হবে না তো ব্যস্ত বানাচ্ছে তো কিনতে হবে না তারা বিক্রিতে ব্যস্ত কেউ এ ব্যস্ত নেই সব খালি লেনদেনে ক্রয় বিক্রয় ব্যস্ত তো যদি রামজানকে মূল্যায়ন করতে চায় তাহলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও আমাদের চাঁপাই নবগুন যে মহিলারা হাতের রুটি বানায় বাস লবণ দিয়ে হাতের রুটি খাওয়া হয় এফতারির সময় কিছুই লাগে না সুন্দর সহজ আজকেও কাছাকাছি তাই কাজেই এফতারি কম সাজান রামজানকে বেশি মূল্যায়ন করেন সম্মানিত দিনী ভাই বোন কাঁচা ডাল দিয়ে মেশাক করলে শ্যামের কোনো ক্ষতি হয় না পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সকালে দুপুরে কোনো কিছু সমস্যা হয় না তারপর ভুল করে কিছু খেয়ে নিলে সমস্যা হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের কোনো সমস্যা হয় না বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন বেশি বেশি দোয়া করবেন কান্নাকাটি করবেন চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না চাঁপাই নবাবগঞ্জ কি বলেন তো আব্দুর রাজাক সাহেব ওই সবাই এক জায়গাতে বসে কোরআন মাজিদ তেলাবাত করে জিলাপি খায় গল্প করে এইটা চলবে না তাহলে কিভাবে রাত জাগতে হবে রাত জাগার পদ্ধতি হলো এস আর জামাতে আদায় করে দেখতে শুয়ে যান সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন সুন্দর করে অজু করে আল্লাহবর বলে সলাদ শুরু করেন আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই সুরাই খ্লাস আছে কুলহল্লাহাম সুরা ফাতেহার পরে কুল আল্লাহ একবার দুইবার পঞ্চাশ বার হাজার বার যত যতক্ষণ থাকা যায় তারপরে রুকু সুবান রব্বেল আজিম হাজার বার যতক্ষণ থাকা যায় তারপরে সিজ দেয় সুবান রব্বেল যতবার থাকা যায় হাজার বার হোক না কেন এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত এ হলো দুই রেখাত আর দুই রেকাত এ হলো চার রেকাত দেখবেন দেড় দুই ঘন্টা গেছে এখন দরজাটা বন্ধ করে দেন ঘরে যেন কেউ না আসে হাত তুলে দোয়া করেন কান্নাকাটি করেন তি তাহলিল করেন জিগরাজ করেন এক দেড় ঘন্টা ক্ষমা আজকে নিতেই হবে ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে বলতে হবে আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা তারপরে আবার চার রেখা দেখবেন ফজর হয়ে এসেছে তিন রেখা এক রেখা ভেতর পড়ে নেবেন বাসায় গিয়ে সাহারি খাবেন তার নাম হলো রাত্রি জাগা প্রশ্ন